গুড মর্নিং বন্ধুরা, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি কি করছি, এটাকে আমি তোমার আবার কুমড়ো ডাঁটা নিয়ে নিয়েছি। কুমড়ো ডাঁটাকে আমি আবার আজকে অন্যরকমভাবে রান্না করব। তো আমি কিভাবে রান্না করব দেখো, আমি এগুলোকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। তো আমি এগুলোকে ভালো করে ধুয়েছি, ভালো করে না ধুলে একটু বালি বালি লাগবে, যেহেতু এগুলো মাটিতে হয়েছে আর আমাদের বাগানের হয়েছে। এর আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছি। তো আজকেও দেখো খুব সুন্দর মানে মানে হয়েছে। তো আমি এটাকে দেখো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপরে আমি ডালগুলোকে বেটে নিয়েছি আর মিক্সচার করার জন্য আদা জিরা লঙ্কা করে নিয়েছি, ঠিক আছে। তো আমি এই দেখো এই ডাঁটাগুলোকে আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করে করতে দিয়েছি। এই সিদ্ধ করার পরে এখন আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। এটা ভালো করে সিদ্ধ হবে, যেহেতু অল্প একটু জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, ওই সিদ্ধ জলটা শুকিয়ে যাবে, ঠিক আছে। তো আমার এদিকে মিক্সচারের জন্য রেডি করেছি আদা জিরা লঙ্কা। আর দেখো এদিকে আমাদের হঠাৎ করে ঝড় উঠেছে, হঠাৎ করে ঝড় উঠেছে মানে ভীষণ ঝড়টা উঠেছে জানো। তো আমি তো ভাবছি আজকে মনে হয় যে যে ঝড়টা উঠলো আজকে সারাদিন আর মনে হয় থামবে না, এমন একটা মানে দেখে আমি ভয় পেয়ে গেছি। আর ঝড়কে আমি ভীষণ ভয় পাই। কেন ভয় পাই জানো তো? বিশেষ করে কারেন্টটা চলে যায়, অন্ধকারে থাকতে হয় দেখি। যাই হোক সকালবেলায় এটা হয়েছে। তা আমি লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কারেন্টটা চলে গেছে, আমি টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে তোমাদের রান্না করে দেখাচ্ছি। সত্যি দেখো এতটা কষ্ট করছি তোমাদেরকে এই ভিডিওগুলো আপলোড করার জন্য, আমি অনেক কষ্ট করেও আমি তোমাদের জন্য ভিডিও করা ছাড়ছি না। তো আমি ডালগুলো ওই তোমার ওই ডাটাগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম না, ওগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি তোমার ডাল বাটার মধ্যে লবণ আর হলুদ আর তোমার কালো জিরা দিয়ে মেখে নিয়েছি। লবণ হলুদ কালো জিরা দিয়ে মেখে আমি তোমার অল্প অল্প করে আমি ডালে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পরে দেখো আমি তুলে রেখেছি। তা আমি এখন তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কালো জিরা দিয়ে দিয়েছি। আর কালো জিরা দেওয়াতে আর তারপর অল্প একটু সামান্য জিরা দেব, যেহেতু নিরামিষ করবো এটাকে। তো কালো জিরা দিলে একটা তরকারির মধ্যে খুব সুন্দর একটা খুশবু আসে। কালো জিরার তরকারি খেতে আমার খুব ভালো লাগে। আমি পাঁচফোড়ন খেতে পারি না বলে আমি কোনো কিছুতে পাঁচফোড়ন আমি অ্যাড করি না। তো আমি দেখো তেলের মধ্যে আমি আদা জিরা লঙ্কাটাও দিয়ে দিয়েছি ভালো করে। আর তোমার যে ডাল বড়ি করেছি না, ওই যে ডাল বড়ি মিক্স ছিল না, অল্প একটু আমি আলাদা করে তুলে রেখেছিলাম, বড়ি করিনি, ডাল বড়াগুলো করিনি। ওটাই আমি তোমার কড়াইয়ে দিয়ে জিরা আদা লঙ্কা সব কিছু দিয়ে একবারে দিয়ে একটু ভালো করে তেলে নিচ্ছি। ওটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লবণ হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ি একটু দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি তারপরে তোমার ডাঁটাগুলো দেবো। দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু গন্ধ না করে, আর যেহেতু একটু শাক তার জন্য আর শাকটা একটু ঘন ঘন হবে, আর একটু শুক্তা টাইপের করব ডালের বড়া দিয়ে, তার জন্য আমি ডালের কিছুটা মিক্স করাটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি ভালো করে ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি এখন শাকগুলো দিয়ে দেবো।
যেহেতু শাকগুলো আমার সিদ্ধ করাই আছে, তো এখন আমি ভালো করে কষিয়ে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো ভালো করে দেখো। আর দেখো ওই ডালের ওইগুলো যদি আমি না দিই তাহলে ডাটাটা খুব একটা টেস্ট হবে না, হবে না বলতে একটু গাঢ় হবে না, যেহেতু এটাকে আমি একদম শুকনো শুকনো করবো ডাল বড়া দিয়ে। তো আমি ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে দেখো আমি সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। কেন জলটা দিয়েছি জানো? জলটা না দিলেও হতো, যেহেতু বড়িটা আমি অ্যাড করব, ডালের বড়াটা আমি অ্যাড করব, ওই জন্য আমি জলটা দিয়েছি, ঠিক আছে। জলের ডালের বড়িটা আমি অ্যাড করবো দেখে সামান্য একটু জল দিয়েছি যাতে বড়িগুলো ডালের বড়াগুলো ভেজে। তো সামান্য একটু দেবে তোমরা, দিয়ে তারপরে একটু নাড়িয়ে চাড়ার পরে তোমরা ডালের বড়াগুলোকে দিয়ে ভালো করে নাড়ানো চাড়ানোর পরে সামান্য নামানোর কিছুক্ষণ আগে তোমরা একটু জিরার পাউডার দিয়ে দেবে। আমি জিরা গুঁড়ি, জিরা তোমার কাঁচা জিরা মিক্স করে দিয়েছি, তবুও একটু নামানোর আগে একটু সামান্য একটু জিরা পাউডার দিলে না খুবই ভালো লাগে। আর তোমরা স্বাদ মতন একটু চিনি দেবে, দেখবে তরকারিটা সত্যি রেসিপিটা সত্যি অসাধারণ লাগবে। ডাল বড়ি দিয়ে তোমার মিষ্টি কুমড়ো ডাটা তরকারি কেমন লাগছে সত্যি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো বন্ধুরা। আমি নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সঙ্গে থেকো পাশে থেকো। চলো বাই, টাটা, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো।